বৃষ্টির মধ্যে আমি আর আপনি যে মুহূর্তে শহরের একটা উচ্চ ভবনের বারান্দায় বসে অথবা বেলকনিতে বসে অথবা জানালার পাশে বসে এক কাপ গরম চা অথবা গরম কফির মধ্যে চুমুক দিয়ে বৃষ্টি উপভোগ করি, ঠিক সেই মুহূর্তে গ্রামের একজন দরিদ্র কৃষক, তিনি তার যিনি আমাদের খাদ্যের যোগান দিয়ে থাকেন, তিনি তার বোরো মৌসুমের ফসল গড়ে তোলার জন্য বৃষ্টি প্লাবিত পাহাড়ের মধ্যে যুদ্ধ করার মতো অবস্থা নিয়ে সেই মুহূর্তে কিন্তু লড়াই করে যায়। সেজন্য আমরা আসলে এই জিনিসগুলো উপভোগ করতে পারি না। উপভোগ তখনই করব বা আমরা অনুধাবন নিজেরা তখনই সেই বিষয়গুলো অনুভব করব যে সময় আমরা এই জিনিসটার সাথে আমরা জড়িত থাকবো আর কি। সেজন্য যখন আমাদের এই বিভিন্ন বন্ধুবান্ধব ফেসবুকে দেখি বৃষ্টি বিলাস উপভোগ করে, তখন আমাদের কাছে যারা গ্রামের অসহায় মানুষ আছে, সাধারণ মানুষ যারা আছে, যারা কৃষক যারা আছে, তাদের কাছে বিষয়গুলো একদম হিতে বিপরীত মনে হয় আর কি। এ হচ্ছে শহর এবং গ্রামের মধ্যে বৃষ্টির সুখ এবং দুঃখের গল্প। এরপরও বর্ষাকাল আসছে, বর্ষাকাল হচ্ছে, বৃষ্টি হচ্ছে বর্ষাকালের সৌন্দর্য। তো এরপরও আপনার দেখেন পরিবেশটা কিন্তু আসলে অনেক সুন্দর। ফসলের মাঠ, বিস্তীর্ণ ফসলের মাঠ। এই যে ধান অলরেডি হেলে পড়তেছে, এই হচ্ছে কন্ডিশন মাঠের।